স্যার, পুরুষত্বহীনতার বিভিন্ন চিকিৎসার বিজ্ঞাপন দেখি, বাহ বাহ, এসব চিকিৎসার ক্ষতিকর দিক কি, আর পুরুষত্ব পুনরুদ্ধার কি সম্ভব কিনা? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখেন, বিজ্ঞাপন দেখে কোনো ওষুধ খেয়ে যদি পুরুষত্ব ভালো হয়, এটা সম্ভব না। আমার কথা বুঝতে পারেন? এটা সম্ভব না। আর যেহেতু আমরা জানিই না ওখানে কি আছে, অতএব বলবো কি করে যে ক্ষতি না বিয়ে ভালো, এটা তো বলতে পারবো না। তবে মনে রাখবেন যে এনি কেমিক্যাল ক্ষতি, ধরেন আমরা যে সিন্ডেলাফিল, টাডালাফিল আমরা যে পুরুষত্বের চিকিৎসার জন্য ব্যবহার করি, বা ভায়াগ্রার জাতীয় ওষুধ, এগুলো কিন্তু দীর্ঘমেয়াদে অনেক ক্ষতি, এবং এগুলো কিন্তু একসময় আরও হাই ডোজে একসময় আর কাজ করে না। এটা আমার বহু রোগী আছে, আমি এটা জানি ভালো করে, এটা আমি একদম অনেক আগে থেকে এটা চিকিৎসা করি। তাহলে খেয়াল করছেন যে এটা একটা হচ্ছে যে অন্যান্য ওষুধের মতোই, যেমন diabetes এর ওষুধ একসময় অনেক লাগে, কিন্তু তারপর আর নিয়ন্ত্রণে, তারপর ইনসুলিন দিয়ে দেয়, তারপর আবার কারো কাউকে টেস্টোস্টেরন ইঞ্জেকশন দেওয়া হয়। মনে রাখবেন, বাইরে থেকে টেস্টোস্টেরন শরীরে দিলে ভেতরে টেস্টোস্টেরন উৎপাদন প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। তো যারা হরমোন বাইরে থেকে দিচ্ছে একসময় এমন বিপদে পড়ে যে ওইটাও আর দিতে পারে না, পরে আর ভিতর থেকেও তৈরি বন্ধ হয়ে যায়, এবার সব শেষ, আমও গেল সালাও গেল। তো এরকম হইলে তো তার সব শেষ হয়ে গেলে আমাদের কাছে আইলে তো লাভ নেই, নাকি? বোঝেন নাই কথা? লাভ নেই মানে এই না যে সে কিছুই করবে না, অবশ্যই চেষ্টা করবে, কিন্তু ওই যে বললাম চেষ্টা করে কতটুকু ফল পাবে তার কোনো ঠিক নেই। তারপর পুরুষত্বের নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটা কারণ হলো তার আসলে শক্তিই নাই, পুরো শরীরের মধ্যে কোনো শক্তি নেই, তার সারা শরীরে শক্তি নাই, আর বিশেষ জায়গায় বেড়া শক্তি কোন জায়গা থেকে আসবে? এটা কি আসমান থেকে আসবে নাকি? ধরেন জাতীয় গ্রিডে বিদ্যুৎ নাই, হ্যাঁ মনে করেন যে আর ঘরের মধ্যে মানে আলো এতগুলা জ্বলে রয়েছে, এটা কি সম্ভব? তা এটা কিছু বেকুব লোক আছে, এরা বুঝেই না যে সামগ্রিক যদি তার শক্তি না থাকে, তার যদি পুরুষত্ব, তার যে পৌরুষ না থাকে, তার যদি পেশি না থাকে, মাসেল না থাকে, তো তাহলে সেই শক্তি, এটা হলো একটা হলো শক্তির অভাব, প্রতিটা diabetes রোগীর যেমন শক্তি। তারপর হলো টেস্টোস্টেরনের অভাব। তো টেস্টোস্টেরন তৈরি হয় কোলেস্ট্রল দিয়ে, সে তো খায় হলো চর্বি কমানোর ওষুধ, সে কুসুম ফালায় দেয়, ঘি ফালায় দেয়। তো এখন কারণ যদি ওইটা হয়, একটা হলো টেস্টোস্টেরন কম থাকতে পারে, বা অনেকের আছে টেস্টোস্টেরন তৈরি হয় কিন্তু ভুঁড়িটা এত বড়, মানে ওই অ্যারোমাটাইজড হয়ে যায়, মানে চর্বিতে জমে যায়। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।